এখনো পর্যন্ত আড়াই ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেলেও কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা এখনো পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজেই রয়েছেন এবং আড়াই ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও চলছে তাদের তদন্ত প্রক্রিয়ার কাজ। এমনকি কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ চত্বরে এবং ওই মেডিকেল কলেজের সমস্ত নথিপত্রগুলি খতিয়ে দেখছেন নিরাপত্তা আধিকারিকরা। এমনকি যারা ওই কলেজে ঢুকছেন, পড়ুয়া থেকে ডাক্তাররা, তাদের পরিচয়পত্র দেখিয়ে ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন আধিকারিকরা। কেউ যাতে বিনা পরিচয়ে ওই কলেজে ঢুকতে না পারেন, তার জন্য কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ওই কলেজকে। যদিও এই বিষয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার ও সভাপতি মলয় পীঠ তার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেছেন যে এনআরআই কোটাতে আজ পর্যন্ত কেউ ভর্তি হয়নি, তাই সেখানে কোনো দুর্নীতির প্রশ্ন নেই, এমনটাই পোস্ট করেন তিনি। আদৌ কি এই মেডিকেল কলেজের দুর্নীতি রয়েছে কিনা, তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত করে দেখছেন ইডি আধিকারিকরা।